হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে জানাই মোস্ট welcome. তো তোমাদের এখন দুটো মিষ্টি মেয়েকে দেখাবো, চলো দেখাই আমার বোনঝিকে আর ভাইঝিকে। তোমাদের খুবই ভালো লাগবে, চলো দেখিয়ে দিই। শ্রীতমা, শ্রীতমা, মাম্মা, এইদিকে আসো। তুমি খেলা করছো? হ্যাঁ, এত দুষ্টু হচ্ছে, খেয়ে নাও। খাওয়ার সময় যত ঝামেলা, আগে খাও। আর এইদিকে একজন দেখো, পাখি রানী বসে বসে আঙুল চুষছে। আঙুল খেতে নেই, আঙুল ছাড়ো। হ্যাঁ, একদম না। তুমিও আমার কাছে আসবে? হ্যাঁ, দেখো দুটো দুষ্টু মেয়ে, একজন পাখি উষশ্রী আর একজন শ্রীতমা। এটা শ্রীতমার বনু, ছোট্ট বনু। আর এইদিকে দেখো শ্রীতমাকে শ্রীতমার মা খাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে, আর এই একজন উঠে দাঁড়ানোর চেষ্টা করছে আর বারবার পড়ে যাচ্ছে। কি গরম বলো। এটা দিদি আর এটা বোন। এদিকে তাকাও, আমাকে একটু পাউডার মাখিয়ে দাও তো সোনা, পাউডার মাখিয়ে দেবে শ্রীতমা?
তুমি বমি করে দিলে আর খাওয়াও না।
ওই একটুখানি বাটিতে দুধ ছিল, ওইটুকুনি খাইয়ে দিলে ফের একটু পরে খাওয়াবো।
যাও বনুর কাছে যাও।
না, সঙ্গে সঙ্গে খাওয়াই না,
এই দেখো দিদি আর
সঙ্গে সঙ্গে আধ ঘন্টা পরে,
শরীরটা দুর্বল হয়ে যায়,
বনু।
আধ ঘন্টা পরে
শরীরটা দুর্বল হয়ে যায় তো।
কান্না করছো কেন?
পড়ে যাবে, পড়ে যাবে, এ পড়বে,
দেখতেই পাচ্ছ ওরম করে না সোনা।
এ পড়বে, এ পড়বে। বস বস বস।
একজন আসছে, দেখো কেমন লাগছে বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবে।
আমার বেশ করে চলে যাবে, আবার আসছে।
দিদি বোনের খুনসুটি দেখো।
এই।
চুপচাপ খেয়ে নেবে, খেয়ে নিলে ঘুরতে নিয়ে যাওয়া হবে। শ্রীতমা, খিমা তাকাও তো, তাকাচ্ছে দেখো। যাও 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 যাও। আর এই দেখো পিছনে একটা নাটঘাট ঘুরছে, দুষ্টু ছোট্ট
আমাকে দেখিয়ে দিচ্ছে।
দরজা দিয়ে যাবে যদি যাও বাসন্তী।
পাখি। কেমন লাগছে তোমাদের? তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদেরকে আবার দেখানো হবে এই দুটো দুষ্টু মেয়েকে। দেখো এই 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 চলে যাচ্ছে এখন পাখি রানী ওর মায়ের কোলে।
সে আমাকেই নিচ্ছে।
দেখো,
না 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 না।
টাটা করো, টাটা।
টাটা করে দাও তো সোনা, আবার আসবে। টাটা।
তুমি তো পারো বলো, দুষ্টুমি হচ্ছে।
লজ্জা পেয়েছে। ওর মা খুব কষ্ট করে খাওয়াচ্ছে, দেখো খাচ্ছেই না। এখানে ওর খাবার, আর এই আমাদের বেবি। মাম্মা দেখো রাগও আছে। সবাই ভালো থেকো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এখানেই ভিডিওটা একটু ছোট করলাম, পরে আবার দেখা হবে, অনেক কথা হবে। Tata, bye, take care.